Om Namah Shivaya, Har Har Mahadev. নমস্কার বন্ধুরা, ধর্মকথন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক স্বাগতম। আজকের আমাদের ভিডিওর বিষয়টি হচ্ছে শিবরাত্রির মাহাত্ম্য। শিবরাত্রির মাহাত্ম্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। Shiv Chaturdashi হিন্দুদের একটি পবিত্র তিথি, যা শিবরাত্রি নামেই পরিচিত। এই তিথিতে পূর্ণলাভের আশায় সকল শিব ভক্তগণ উপবাস করে জল, বিল্লপত্র সহযোগে শিবকে স্নান করিয়ে দেয়, অর্থাৎ সাধারণ অর্থে উপবাস শেষে শিবের মাথায় জল ঢালেন। এই তিথির মাহাত্ম্য সম্পর্কে অনেক পৌরাণিক কাহিনী প্রচলিত রয়েছে। তার মধ্যে একটি উল্লেখযোগ্য কাহিনী হল বারাণসীর এক ব্যাধের কাহিনী। আসুন তাহলে এবার জেনে নেই সেই ব্যাধের কাহিনী। পুরাকালে বারাণসীতে এক ভয়ঙ্কর ও হিংস্র ব্যাধ বা শিকারী ছিল। যেমন ছিল তার কুশ্রী চেহারা, তেমনি ছিল তার হিংস্র স্বভাব ও আচার আচরণ। শিকারের জন্য যাবতীয় অস্ত্রশস্ত্রে পরিপূর্ণ ছিলেন তিনি। একবার বনে গিয়ে সে অনেকগুলো পশু শিকার করল। শিকার শেষে সেই পশুদের কাঁধে ঝুলিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। পথিমধ্যে সূর্য অস্ত গেল, সেও ক্লান্ত হয়ে পড়ল। অতঃপর এক বৃক্ষতলে সে শিকার করা পশু নামিয়ে বিশ্রাম নিতে শুরু করল। বিশ্রামরত অবস্থায় সে ঘুমিয়ে পড়ল। ঘুম থেকে যখন জেগে উঠল তখন চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, নিশুতি রাত। শুনতে পেল চারপাশ থেকে হিংস্র পশুদের ভয়ঙ্কর গর্জন। ব্যাধ ভয় পেয়ে তার শিকার করা পশু পাখি লতাপাতা দিয়ে বেঁধে গাছে ঝুলিয়ে রাখল, আর হিংস্র পশুদের আক্রমণের আশঙ্কায় শঙ্কিত হয়ে সে নিজেও গাছের উপরে উঠে আশ্রয় নিল। গাছটি ছিল বেলগাছ। সেই গাছের নিচে ছিল একটি শিবলিঙ্গ, আর সেই তিথিটিও ছিল Shiv Chaturdashi. সেদিন ব্যাধ কাটিয়েছিলেন উপবাসে। গাছের উপরে শীত ও ক্ষুধায় তার শরীর কাঁপতে লাগল। শিশিরে সে ভিজে উঠল। এদিকে নিজের অলক্ষ্যেই তার শরীর থেকে শিশির সিক্ত জলের ফোঁটা টপ টপ করে পড়তে লাগলো শিবলিঙ্গের উপর। সেই সাথে তার শরীরের ঝাঁকুনিতে বিল্লপত্রও ঝরে পড়তে থাকলো সেই পাথরে। ফলশ্রুতিতে ব্যাধ নিজের অজান্তেই উপবাস করে বেলপাতা এবং শিশির জলের মাধ্যমে শিবের মাথায় জল ঢেলে শিবরাত্রি ব্রত করে ফেলল। কালক্রমে ব্যাধের আয়ু শেষ হলো।
যমদূত তার আত্মাকে নিতে এলো, কিন্তু তার আগেই শিবের প্রেরিত দূত তাকে শিবলোকে নিয়ে এলো। এদিকে আত্মার খোঁজে যমরাজ শিবলোকে উপস্থিত হল। শিবের অনুচর নন্দীকে দেখে যমরাজ তাকে বলল, এই ব্যাধ পাপিষ্ঠ, সারা জীবন ধরে কুকর্ম করে গেছে, একে যমলোকে নিয়ে শাস্তি প্রদান করতে হবে। কিন্তু নন্দী বিস্তারিত ঘটনা যমরাজকে জানিয়ে বলল, সারা জীবন পাপ করলেও নিজের অলক্ষ্যে শিবরাত্রির ব্রত পালন করে সে সকল পাপের মোচন করেছে, তাই তার স্থান হয়েছে শিবলোকে। এই কথা শুনে যমরাজ প্রীত হয়ে চলে গেলেন। এই কাহিনী থেকে শিবরাত্রির মাহাত্ম্য বোঝা যায়। এই তিথিতে শিবের পুজো করলে সকল পাপ নাশ হয় এবং মোক্ষ লাভ হয়। আর এই কাহিনী থেকে এটাও বোঝা যায় যে মহাদেব শিব কতটা করুণাময়। তাই সকলেরই উচিত গভীর নিষ্ঠা ও ভক্তি সহকারে শিবরাত্রি ব্রত পালন করা। Om Namah Shivaya.